উপর থেকে শুধু একটাই মনে ছিল যে আমি হ্যাঁ চূড়ায় উঠেছি, bangladesh এর পতাকা তুলে ধরেছি, এখন আমাকে যেভাবেই হোক মানে বেঁচে থাকতে হবে এবং নিচে নেমে যেতে হবে।
শাকিলের কাছে জানতে চাইব যে এই যে এত বড় একটি বিজয় এবং এভারেস্টের চূড়ায় আরোহণ, আপনার মায়ের অবদানকে আপনি কিভাবে দেখছেন?
অবদানের কথা যদি বলতে যাই তাহলে তার সিংহভাগটাই তার, পেছন থেকে সাপোর্ট দেওয়া, মানসিকভাবে সাপোর্ট দেওয়া, তো সব দিক থেকেই মানে এটা আমি এখন বলার মতো তেমন কোনো ভাষা খুঁজে পাচ্ছি না যে কি বলে এটাকে ডিফাইন করব। কিন্তু সেটা যদি বলতে যাই যে Everest চূড়াটা যতটুকু আমার কাছে উচ্চতার ছিল এবং আমার মায়ের সাপোর্টটা ঠিক ততটাই তার থেকেও বেশি ছিল, এটি বলতে পারি এখন এই মুহূর্তে আর কি।
উচ্চতার তার চেয়েও বেশি। আপনার আমা বলছিলেন যে আপনার বাবার একটি স্বপ্ন ছিল আপনি Everest জয় করবেন, তিনি দুর্ভাগ্যবশত আমাদের মাঝে এখন নেই। তো বাবার উদ্দেশ্যে আপনি কি বলতে চাচ্ছেন?
এটা আমি চূড়ার যখন অভিযান করছিলাম বা হচ্ছে সেই সময়টাতেই আমি এটা নিয়ে বারবার আমার এই বিষয়টা ফিল করছিলাম যে আমার বাবা আগে থেকেই চাইতো যে, বা সে আমার থেকে বেশি উৎসাহী ছিল যে আমি কবে যাচ্ছি, কবে যাচ্ছি, কবে যাচ্ছি, এরকম সবসময় বলতো। কিন্তু আমার ভাগ্যে সেটা নেই যে সে এখন নেই বা তাকে সে দেখতে পাইনি। কিন্তু এটাও আমি ভাগ্যবান যে হ্যাঁ আমার এই অভিযানটা এবং সফলতাটা আমার মা দেখছেন।
এভারেস্টের চূড়ায় ওঠার পরে প্রথম অনুভূতিটি আপনার কি ছিল?
প্রথম অনুভূতিটার কথা যদি বলি তখন আমি কোনো অনুভূতি খুঁজে পাইনি সে সময়টাতে, আমি পুরোটাই নির্বাক ছিলাম।
নির্বাক ছিলেন,
কারণ বেশ কিছু বিষয় ছিল তখন প্রতিকূলতার আমার সামনে দাঁড়িয়েছিল, যেগুলো নিয়ে ভাবতে গিয়ে আর আমি সেটা অনুভব করাটাকে করতে যে করব সেই সুযোগটা ছিল না, কারণ আমি বেশি সময় থাকতে পারিনি উপরে, প্রচণ্ড ওয়েদার খারাপ ছিল। তখন উপর থেকে শুধু একটাই মনে ছিল যে আমি হ্যাঁ চূড়ায় উঠেছি, bangladesh এর পতাকা তুলে ধরেছি, এখন আমাকে যেভাবেই হোক মানে বেঁচে থাকতে হবে এবং নিচে নেমে যেতে হবে। নিচে যত দ্রুত নেমে যাব ততটুকু আমি নিরাপদ থাকবো আর কি।
নিরাপদ।
তো সেইটা চিন্তা করি তখন অনুভূতিটা ছিল যে বেঁচে থাকার অনুভূতিটা, যে হ্যাঁ বেঁচে থাকতে হবে।
এবং এভারেস্টের চূড়ায় bangladesh এর পতাকা যখন তুলে ধরলেন।
হ্যাঁ সেই সময় তুলে ধরার পরেই আমি বেশি মানে সে জায়গায় ছিলাম 5 থেকে 6 মিনিট কি 10, ম্যাক্সিমাম হয় 10 মিনিটের মতো ছিলাম, এর বেশি আর থাকতে পারিনি উপরে।
প্রিয় দর্শক, এই ছিল আমাদের এই মুহূর্তের আয়োজন। জাগো নিউজের সঙ্গে থাকুন এবং শাকিলের আরও আরও আপডেট পেতে আমাদের সঙ্গে থাকুন। সে অবধি ভালো থাকুন। আল্লাহ হাফেজ।
চিল হবে রিফ্রেশিং মুডে। চিয়ার আপ, চলো উড়াই খুশি।